আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। যে যেখান থেকে দেখছেন বা শুনছেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর এই যে ছাদের মধ্যে বসে আজকে বড়ি ভর্তা বানাবো। বড়িগুলা প্রথমে ছেঁচে নিয়েছি, তারপর ধনিয়া পাতা কাঁচামরিচ ছেঁচে নিচ্ছি। কতটা টক প্রেমি আমি, মানে টক আমার বলতে গেলে একটা নেশা। তারপরে ভাবলাম এখন ছাদে বসে রোদ পোয়াচ্ছি, এখন ছাদে বসেই বড়ি ভর্তা বানাবো। এই জায়গায় টমেটো, ক্ষীরা এগুলা কুটে নিয়েছি, তারপর এগুলা আমি ছেঁচে নিয়ে এলাম, বড়ই, ধনিয়া পাতা, এগুলো এখন আমি ভর্তা বানিয়ে নিব। মানে টকটা বরাবরের জন্যই আমার একটা নেশা কাজ করে, মানে টক যে সময় খেতে মন চায় অনেক একটা গেবি ওঠে, মানে আমার টক খেতেই হবে। আর কার কিসের প্রতি বেশি নেশা বলতে পারেন, মানে কেউর আমার মনে হয় টক, কেউর ঝাল, কেউর আবার মিষ্টি পছন্দ, কিন্তু আমার টক বরাবরের মতোই পছন্দ। মানে টক আমার যে কোনো সময় দিতে পারলে আমি যে কোনো সময় খেতে পারবো, টক এত বেশি একটা পছন্দ আমার। তারপরে এই যে আমার বড়ি মাখা একদম কমপ্লিট, এই যে দেখাচ্ছি কে খাবেন চলে আসেন। তারপর একটু মজা করলাম, এই যে দেখতে দেখতে খাওয়া কিন্তু শেষ হয়ে গেল বড়ি ভর্তা খাওয়া। অনেক ভালো লেগেছে রোদে বসে খাওয়াটা কিন্তু। তারপর এখন আমি রোদে বসে এখন পাটাটা এই জায়গা থেকে আমি ধুয়ে নিব। এই যে অনেক রোদ ওঠে কিন্তু এখন ভরপুর রোদ থাকে, আর ঠান্ডাটা হালকা হালকা অল্প। এই আবহাওয়াটা আমার কাছে খুবই ভালো লাগে, মানে বেশি ঠান্ডাও না আবার বেশি শীতও না। কিন্তু সে শীত আমার পছন্দ, কিন্তু গরম আমার বেশি বিরক্ত লাগে। এবার তো তেমন শীত পড়লোই না, হঠাৎ করে একটু বেশি পড়লো, তারপর হঠাৎ করে আবার চলেই গেল। এই যে বললাম কতটা টক প্রেমী আমি, মানে এখন বড়ি ভর্তা খেয়েছি, আবার এখনই চালতা খাচ্ছি। ওই বড়িগুলো আমাদের বাড়ির লড়াই ছিল, এই চালতাগুলো আমাদের বাড়ির লয় দিয়ে গিয়েছে আমাকে। তিনটা চালতা ছিল, একটা চালতা এখন কেটে নিয়েছি। এই যে অনেক সুন্দর ভরপুর রোদ উঠেছে, অনেক মানুষ মানে সবাই কাপড় মেলে গিয়েছে ছাদে। অনেক সুন্দর রোদ, রোদে কাপড়গুলো তাড়াতাড়ি শুকিয়ে যায় এখন, বেশি একটা ঝামেলা হয় না। কিন্তু বেশি শীত পড়লে তো কাপড় বেশি শুকাতে চায় না, মানে কাপড় একদম ভরপুর হয়ে থাকে ছাদে। কিন্তু এখন অনেক রোদ উঠে কাপড়গুলো সবগুলো কাপড়ই শুকিয়ে যায়। তারপরে এই যে আমার চালতা খাওয়া শেষ হয়ে গেল।
তারপর অনেকক্ষণ রোদে বসেছিলাম, তারপর গোসল করতে চলে আসছিলাম। তারপর গোসল করে এখন আমি বারান্দাতে কাপড়গুলো মেলে দিব, কেননা বারান্দাতে আমার বিকালবেলা অনেক ভরপুর রোদ আসে। আমার বারান্দাটা পশ্চিম সাইডে, এজন্য পশ্চিমে সূর্যটা আসলে বারান্দাতে একদম বিকাল পুরো সন্ধ্যা পর্যন্ত আমার রোদ থাকে বারান্দার মধ্যে। এই জন্য তো ছাদে অনেক কাপড়, এই জন্য ছাদে আর মেলে দিলাম না, এই বারান্দাতে কাপড়গুলো আমি মেলে দিব, একদম শুকিয়ে যাবে কাপড়গুলা। এখন অনেক রোদ থাকবে পুরো বিকালটা। তারপরে আমি কাপড়গুলো মেলে তারপরে এখন আমি জোহর নামাজটা পড়ে নিব।
যে যেটাই করি না কেন সবচেয়ে ইম্পর্টেন্ট হলো আল্লাহর ইবাদত করা। আমরা কিন্তু সবচেয়ে বেশি গুরুত্ব আল্লাহর ইবাদতেই দিব, জানি আমরা মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার যথাযথ চেষ্টা করব। ইবাদতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আমরা মুসলিম। এই জন্য আমি নামাজটা শেষ করে তারপর আমি চলে আসলাম। তারপর আমার হাজব্যান্ড আজকে ভাত নিয়ে যায়নি, তারপর আসলো। তারপর আসার সময় আমার জন্য বড়ই নিয়ে আসছে, বড়ই পেয়েছিল, জানে আমার হাজব্যান্ড আমার তো বড়ই পছন্দ। টক বড়ই এনেছে হাফ কেজি, আড়াই জায়গায় সিমের বিচি প্রায় দুই কেজি অথবা তিন কেজি হবে সম্ভবত, এতগুলা সিমের বিচি নিয়ে আসছে। তো এগুলো আর কী করবো, এখন ভিজিয়ে রাখবো। এখন আমার ছেলে মেয়ের জন্য দুইজনের জন্যই ভাত নিয়ে নিয়েছি। তারপর আমার ছেলে মেয়েকে রোদে বসিয়ে খেয়ে খাওয়াই দিব। এই যে সকালবেলা আমি মুরগি মাংস কিন্তু রান্না করেছিলাম, ওই সকালবেলা রান্নার ভিডিও আমি আরেকটা ভিডিওতে সকালবেলাটা মিলিয়েছি, আর সকালবেলা রান্না বান্না করেছি, এটা আর এই জায়গায় মিলাই নাই। এখন বিকালবেলা কি কাজকর্ম করব এগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে আমার মেয়ের খাওয়া শেষ, এই জায়গায় আমি প্লেটটা ধুয়ে হাতটা ধুয়ে নিলাম। আর আমাদের বাড়িওয়ালার একটা বড়ি গাছ আছে, আগের ভিডিওতে বলেছিলাম বড়ি গাছ আছে। তারপরে এই বড়ি গাছটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। বড়িগুলা দেখা যাচ্ছে কিনা জানি না, কিন্তু মাশাআল্লাহ অনেক বড়ি ধরেছে। আগে কিন্তু আর অনেক বড়ি ধরতো, একদম ছাদে চলে আসতো, একদম ছাদ থেকে পেরে পেরে খাওয়া যেত, কিন্তু এখন বেশ একটা আসে না। এই বড়ি খাওয়া শেষ হলে আমাদের বাড়িওয়ালা তারা আবার এই কাটা মানে ঠাইলগুলা কেটে দেয়, তারপর আবার জাকনা দিয়ে বড়ি ধরে। তারপর এটা বিকালবেলার ভিডিও ছিল, আজকে বিকালবেলা আর ভাবছি ঘুমাবো না, না ঘুমিয়ে রান্না করে নিব। এই যে আজকে কিন্তু আর ঘুমাই নাই, সব কিছু রেডি করে প্রথমে আমি চিংড়ি মাছের ভর্তা বানিয়ে নিয়েছি। আর এই জায়গায় আমি চাউমিন রান্না করব। কালকে জানি ড্রাগন নুডলস মানে ড্রাগন চাউমিন এনেছিলাম, ওইটা আজকে রান্না করব। এই যে প্রথমে তেল দিয়ে পেঁয়াজ আর মরিচ ভেজে নিয়েছি, ভেজে তারপর আমি মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে আমি লবণও দিয়ে দিব। আদা রসুন বাটা দিয়ে দিয়েছিলাম, কিন্তু স্কিপ হয়ে গেছে ভিডিও থেকে। তবে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এরই মধ্যে আমি আবার গাজরও দিয়েছিলাম। তারপর আমি দুইটা ডিম দিয়ে দিব। দুইটা ডিম দিয়ে সুন্দরভাবে একসাথে এগুলো মিশিয়ে নিব। আর এই জায়গায় আমি ম্যাগি মশলা দিয়ে দিব। এই যে আমি এই জায়গায় এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিয়েছি, আর এক প্যাকেট এটা চিকেন পাউডার বলে, চিকেন পাউডার এক প্যাকেট দিয়ে দিব। চিকেন পাউডার না দিলে হয়তো, চিকেন আছে এই জায়গায়, তারপরে আমার ঘরে আছে, ভাবলাম দিয়ে দিই, একটু স্বাদ হবে বেশি, এই জন্যই দিয়ে দেওয়া। তারপর আমি এই জায়গায় দিয়ে দিব।
তারপরে এই জায়গায় চাউমিনগুলো দিয়ে দিলাম, দিয়ে তারপর সোয়া সস দিয়ে দিয়েছি, তারপরে টমেটো সস দিয়েছি, দিয়ে তারপর আমি নাড়াচাড়া করে দিব। আর গোলমরিচের গুঁড়াও দিয়েছি।
যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করেছেন, আমার ভিডিওর কোনো অংশ, আমার কথা বা কাজের কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর আপনারা যদি এরকম লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখতে পছন্দ করে থাকেন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে অল বাটনে ক্লিক করে রাখতে পারেন, যাতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পেয়ে যান আর আপনাদের সময় সুযোগ করে আমার ভিডিওটি যে কোনো সময় দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার অলরেডি চাউমিন রান্না করা শেষ, তারপর আমি পরিবেশন করে নিলাম। এই যে চাউমিন রান্না করা শেষ, তারপর আমি উপরে টমেটো সস আর শসা দিয়ে সাজিয়ে নিলাম একটু সুন্দর দেখানোর জন্য। তারপর সকালবেলা মাংস তরকারি রান্না করেছিলাম, ওই তরকারিটা আমি এখন গরম বসিয়ে দিলাম। এবার আমার যা রান্না করার আছে ওইগুলো আমি করে নিলাম। এই যে চিংড়ি মাছের ভর্তা, তারপর চাউমিন রান্না করা। তারপর এখন প্রায় চারটা বাজে, তারপর আমি একটু চাউমিন নিয়েছি, আমি একটু খাবো আর আমার ছেলে মেয়েকে একটু খাইয়ে দেবো। আর চাউমিন গরম গরম খেতে আমার ভালো লাগে, ঠান্ডা হলে আমি খেতে পারি না। আর তো শসা লাগবেই, এই শসা অথবা ক্ষীরা বলি, এটা ছাড়া আমি চাউমিন খেতে পারি না। তো আমার খাওয়া দাওয়া শেষ করে এখন চারটা আসর নামাজ পড়ে নিব। এই যে আসর নামাজ পড়ে তারপর আমি চলে আসলাম একটু ফুল গাছে পানি দিব। ফুল গাছগুলা এনেছিলাম, তারপর আজকে আমি পানি দিব আর আপনাদের সাথে একটু শেয়ার করব। আর আমার কিন্তু প্রত্যেক দিন ফুল গাছগুলোতে অথবা এই গাছগুলোতে প্রত্যেকদিন পানি দেওয়া হয় না, একদিন অথবা দুই দিন ফাঁক দিয়ে দিই, একটু পানি দিই এই গাছগুলাতে। আর হাসনায়ারা ফুলগুলা ফুটেছে, মানে হাসনায়ারা ফুলগুলা ফুটলে মাশাআল্লাহ এত সুন্দর ঘ্রাণ আসে রাত্রেবেলা, মানে এত সুন্দর ঘ্রাণ। আমার হাসনাহারা গাছের ফুল কিন্তু এর আগের বছর লাগিয়েছিলাম, প্রায় এক বছর হয়ে গেছে, এখন পাতা কম কিন্তু ফুল ধরেছে, তারপরেও অনেক সুন্দর ঘ্রাণ আসে। এই যে গাছে পানি দিতে দিতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসলাম। আমার কথায় বা কাজে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে প্লিজ একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের নতুন ভিডিওটা এখানেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।